আসসালামু আলাইকুম। কেউ মিথ্যা কথা বলছে কিনা বা কেউ সত্যিকার অর্থে আপনার যত্নশীল কিনা তা কীভাবে বুঝবেন? মানুষের মনের ভাব বোঝা একটা বিরল কিন্তু অসাধারণ দক্ষতা। আজকে আমরা এই ভিডিওতে Read People Like a Book থেকে নেওয়া শক্তিশালী ছয়টি কৌশল সম্পর্কে জানব, যা আপনি আরও মানুষকে ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তাহলে শুরু করা যাক। পয়েন্ট নাম্বার এক, বডি ল্যাঙ্গুয়েজ বা শরীরের ভাষা সব কিছু বলে দেয়। আমরা আমাদের মুখ দ্বারা যা কিছু বলি না, শরীর তা প্রকাশ করে দেয়। যেমন কেউ যদি আপনার চোখে চোখ রেখে কথা বলতে না পারে, তাহলে ধরে নেবেন সে হয়তো বা কিছু একটা লুকাচ্ছে আপনার কাছ থেকে। আর কেউ যদি হাত ক্রস করে বসে থাকে বা আপনার সামনে দাঁড়িয়ে থাকে, তাহলে সে প্রতিরক্ষামূলকভাবে দাঁড়িয়ে আছে এবং অস্বস্তি বোধ করছে। এবং কেউ যদি সামনের দিকে ঝুঁকে কথা বলে বা আপনার কথাগুলো শুনে, তাহলেই মনে করবেন যে সে অতি আগ্রহে মনোযোগ দিয়ে আপনার কথাগুলো শুনছে বা আপনার সাথে আলাপচারিতা করছে। তাই এই বিষয়গুলো লক্ষ্য রাখুন, শরীরের ভাষাটা পড়ুন, তার শরীরের অঙ্গভঙ্গি দ্বারাই আপনি তার মনের ভাবটা বুঝতে পারবেন। পয়েন্ট নাম্বার দুই, মুখের অভিব্যক্তি বলে মনের কথা। একজন মানুষ যতই অভিনয় করুক না কেন, তার মুখের ছোটো ছোটো প্রতিক্রিয়াগুলো তার সব মনের সব ভাব প্রকাশ করে ফেলে। যেমন এক মুহূর্তে যদি চোখ সে আপনার থেকে ঘুরিয়ে নেয়, তাহলে মনে করবেন সে বিরক্তি প্রকাশ করছে, অথবা তার কপালে যদি বাজ থাকে তাহলে মনে করবেন যে সে চিন্তিত বা সন্দেহ বশন কোনো কারণে ভুগছে। আর যদি সে অল্প হাসি দিয়ে আপনার সাথে কথা বলে বা আলাপচারিতা করে, তাহলে মনে করবেন সে হয়তো আপনার সাথে খুব হাসি খুশিভাবে কথা বলে, তাহলেই সে মনে করে আপনার সাথে খুব ভালো আলাপচারিতা করছে এবং সে অনেক আত্মবিশ্বাসী। এই ছোটো ছোটো সংকেতগুলো যদি আপনি ধরতে পারেন, তাহলে আপনি মানুষের মনের গভীরের কথাগুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন। পয়েন্ট নাম্বার থ্রি, মানুষের কথার ভিতরের কথা শুনুন। মানুষ অনেক সময় এমনভাবে কথা বলে যেখানে তার শব্দ নয়, বরং তার কথা বলার টোন, গতি এবং বিরতি আসল বার্তা দেয়। উদাহরণস্বরূপ, যেমন যদি কেউ বলে আমি ভালো আছি, কিন্তু তার কথার মধ্যে যদি ক্লান্তি ভাব থাকে, তবে তাহলে বুঝে নেবেন সে আসলে ঠিক নেই। বইটি শুধু আমাদেরকে এটা বলে না শুধু কথা কী কথা বলছে সেটা শুনুন, বইটি আমাদের এটা বলে কিভাবে বলছে তা শুনুন। আপনি একজন মানুষের কথা টোন যদি ধরতে পারেন, তাহলে আপনি মনের ভাবগুলো বুঝতে পারবেন। কেউ যদি বলে তাকে যে আমি ভালো আছি, কিন্তু তার ক্লান্তি থাকে, হাসি খুশিভাবে বলে না, তাহলে সত্যিকার অর্থে সে ভালো নেই। যদি হাসি খুশিভাবে বলে থাকে যে আমি ভালো আছি, তাহলে বুঝে নেবেন সে সত্যিকার অর্থেই ভালো আছে। পয়েন্ট নাম্বার চার, আচরণের ধারাবাহিকতা। একজন মানুষের একদিনে আচরণ দেখেই কখনো তাকে বিচার করবেন না, বরং দেখুন সে বারবার কেমন আচরণ করছে আপনার সাথে। যেমন যদি কেউ সময় মতো আপনার মিটিংয়ে চলে আসে বা তার কাজগুলো সে করে ফেলে, সে সম্ভবত দায়িত্বশীল তার কাজের প্রতি, বা সে মানুষটা সম্ভবত সে দায়িত্বশীল, সব কিছু নিজের দায়িত্ব নিয়ে করতে পছন্দ করে। আর কেউ যদি বারবার তার প্রতিশ্রুতি ভেঙে ফেলে, তাহলে বুঝবেন সেটা তার সম্ভবত হয়তো তার চরিত্রের ওই একটা অংশ, যে বারবার প্রতিশ্রুতি ভেঙে ফেলা।
তাই একজন মানুষকে যদি সত্যিকার অর্থে বুঝতে হয় তাহলে তার বার বারবার যে আপনার সাথে আচরণ করছে সেটা পর্যবেক্ষণ করে তাকে মূল্যায়ন করুন। একদিনে আচরণে কাউকে মূল্যায়ন করবেন না। পয়েন্ট নাম্বার পাঁচ, মানুষ কী লুকাতে চায় সেটা লক্ষ্য করুন। আমরা সবাই কিছু না কিছু লুকাতে পছন্দ করি। যেমন আমরা আমাদের লজ্জা, ভয়, দুর্বলতা এবং ইচ্ছা সেগুলো আমরা লুকিয়ে রাখতে ভালোবাসি, অন্য অন্যের সামনে আমরা সেগুলোকে প্রকাশ হতে দিই না, এবং সেইগুলো আপনি লক্ষ্য করুন। যখন কেউ কোনো বিষয়ে অতি প্রতিক্রিয়া দেখায় বা সেই বিষয়টি বারবার পরিবর্তন করার চেষ্টা করে, তখনই বুঝে নেবেন সে সে বিষয়টি লুকাচ্ছে। আর বইটি বলে মানুষ যখনই কোনো কিছু লুকাতে চায় তখনই সবচেয়ে বেশি সত্যটা প্রকাশ পায়। আপনি যখন কোনো কিছু লুকাতে যাবেন তখনই দেখবেন আপনি আপনার সত্যটা বলে ফেলেছেন, কখনো বুঝতেও পারবেন না। পয়েন্ট নাম্বার সিক্স, সহানুভূতি দিয়ে বুঝুন, বিচার দিয়ে নয়। মানুষকে বুঝতে হলে প্রথমেই আপনাকে বিচার করা বন্ধ করতে হবে। তাদেরকে তাদের জায়গা থেকেই বিচার করুন। আপনি যদি মানুষকে সত্যিকার অর্থে বুঝতে চান তাহলে তাদের জায়গা থেকে নিজেকে একবার কল্পনা করুন। তাদের ভয়, তাদের চাওয়া বা তাদের কষ্টগুলো বোঝার চেষ্টা করুন। বইটি আমাদেরকে বলে আমরা যখনই সহানুভূতিশীল চোখে আমরা মানুষকে দেখি তখনই মানুষ আমাদের সামনে তাদেরকে খুলে দিতে ভালোবাসে। আপনি যখনই কোনো কাউকে আপনি সহানুভূতিশীলভাবে আপনি তার সাথে আচরণ করবেন, তার সাথে কথা আলাপচারিতা করবেন, তখনই সে আপনার সামনে তার নিজের সব কিছু খুলে দিয়ে বসবে। আপনি যা কিছু জানতে চান না কেন আপনি তার বিষয়ে বা অন্য কারো বিষয়ে তার কাছ থেকে তখনই জানতে পারবেন। তাই সবসময় মানুষকে তাদের জায়গা থেকে বিচার করুন, আপনার জায়গা থেকে নয়। এগুলোই আসল রিডিং পিপলের দক্ষতা। মানুষকে বুঝে ফেলাটা কোনো জাদু নয়, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক বুদ্ধিমত্তা। শরীর, কথা বা অঙ্গভঙ্গি, টোন, অভিব্যক্তি, আচরণ, আপনি যদি সব কিছু একসাথে পর্যবেক্ষণ করতে পারেন তাহলে আপনি সত্যিকার অর্থেই মানুষকে আপনি বইয়ের মতো পড়ে ফেলতে পারবেন। যেমন আমরা একটা বইকে সাধারণত খুলে পরে যখন আমরা সেটাকে সম্পূর্ণরূপে বুঝতে পারি, ঠিক সেভাবে আপনি মানুষকে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করবেন।